শুভ সকাল বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সকাল সকাল থেকেই আমি ব্লগটা শুরু করে দিয়েছি, কারণ আজকে হচ্ছে বুধবারের সকাল। আর সকালবেলায় আমি ফুল তুলতে চলে এসেছি, কারণ মা করবে পুজো, তাই আমি ভাবলাম যে কিছু ফুল আমি তুলে রেখে দিই। যা গরম পড়েছে তাতে মানে বৃষ্টির জন্যে এই কিছু ফুল এখন ফুটছে, তাও আবার মানে ভালোই লাগছে। বাড়ির গাছের ফুল দিয়ে পুজো করতে কার না ভালো লাগে বলো। আর কালকে রাতে না আমি এই রকমভাবে বেনুনি করে পরে তেল দিয়ে ভালোভাবে চুলটাকে আটকে নিয়েছিলাম। আর সকালে চুলটাকে ভালোভাবে খুলছি, দেখো কি সুন্দর হয়ে গেছে। চুলটা খুব সুন্দর কার্লি টাইপের হয়ে গেছে, আমার তো খুবই ভালো লাগছে। কিন্তু এই গরমে তো আর এরকমভাবে চুল ছেড়ে রাখা যাবে না, তাই না? মানে প্রাণটা যেন বেরিয়ে বেরিয়ে যাবে এরকম একটা ব্যাপার হয়েছে। তো যাই হোক, মাথার মধ্যে ভালোভাবে একটা ঝুঁটি করে নিলাম, একদম কাকাতুয়ার ঝুঁটির মতো। আর তারপর এই গরমে আমি এই রোলার রোলারটা আইস রোলারটা আনিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই ভিডিওতে দেখেছো, শর্ট ভিডিওতে। তো কীভাবে কি করতে হয় আমি এটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এটা নিয়ে আমার তো এখন আপাতত খুবই নিশ্চিন্তিতে আছি যে মানে মাঝে মাঝেই ফ্রিজ থেকে বের করে মুখের মধ্যে এটাকে বুলিয়ে নিলেই মানে মনে হচ্ছে যেন অনেকটা শান্তি পেয়েছি। আর রাত্রিবেলায় আমি চিয়া সিড এখন ভিজিয়ে রাখি, আর সকালবেলায় এটা খেয়ে নিই। তো সকালে খালি পেটে খাওয়ার কথা, তো আমি খালি পেটে তো খেতে পাই না, মানে সকালে উঠে মাঝে মাঝে ভুলে যাই, আবার মাঝে মাঝে খাই। তো যখনই আমার মনে পড়ে যায় তখনই আমি এটাকে খেয়ে নিই। তো দু ঘন্টার মধ্যে যখন ইচ্ছে, মানে দু ঘন্টার মধ্যে শেষ করলেই হবে। এখানে আমি প্রেশার কুকারে আমার বেটুর জন্য খাবারটা চাপিয়ে দিয়েছি। আর আজ একটু ফুলকপি করবো। তো এখনকার ফুলকপিগুলো তো মানে একদম বাজে, যাই হোক এখন একটুখানি ওই জলের জলের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি, যাতে গন্ধ আর ভাবটা দুটোই বেরিয়ে যায়। আর এদিকে আমার ছেলে দেখো কার্টুন দেখছে শুয়ে শুয়ে, মানে ওকে এখন কার্টুন চালিয়ে দিলে আমার অনেকটা নিশ্চিন্তিতে থাকতে পারি, মানে বাড়ির কাজগুলো করতে পারি আর কি। ও এখন কার্টুন দেখতে শিখেছে, তাও মোবাইলে দেওয়ার চেষ্টা একটু কম করি, মানে টিভিতে যাতে দেখা হয় দূর থেকে, সেটা অনেকটাই ভালো মোবাইলের থেকে। আর এখানে আমি কাটাকুটিগুলো করতে বসে গেছি। দেখি আজকে সেরকম রান্না বলতে একটা কুমড়ো পুঁই এইসব দিয়ে একটা রান্না করব, আর তার সাথে করব একটা এই ফুলকপির ঝোল, আর করব বেগুন ভাজা। তো আর দেখো কেমন মানে রান্নাগুলো না পুরোটা তোমাদেরকে এই গরমের মধ্যে দেখাতে পারিনি। আর এখন আমার গ্যাসটা আমি ওই রান্নাঘর থেকে বারান্দায় নিয়ে চলে এসেছি, তোমরা তো দেখলে। আর বাইরে যে জামা কাপড়গুলো মেলা ছিল ওগুলো তুলতে যাচ্ছি স্নান টান করার পর। আর যা রোদ তাতে মানে আর বাইরে বেরোতে ইচ্ছে করছে না, জানো তো। কোনো ক্রমে জামা কাপড়গুলো সমস্ত কিছু তুলে নিয়ে মানে ভেতরে চলে গেলেই মানে শান্তি মনে হচ্ছে, এমন একটা জিনিস। মানে বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা যেইকে সেই মানে একটা ভাবসানি গরম, যেন মনে হচ্ছে যেতেই চাইছে না, মানে গরমটা আমাদেরকে খুব ভালোবেসে ফেলেছে, বুঝলে তো, ওই জন্য যেতে পারছে না আর কি। এটাই হচ্ছে সেটাই দেখার মতো, যেমন ঠান্ডা পড়ছে সেরকমই বৃষ্টি পড়ছে, সেরকমই গরম পড়েছে। তো সেদিন যে আমরা বাজার গেলাম, তো কিছু কিছু জিনিস আমি কিনে এনেছি।
তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে কী কী নিয়ে এসেছি। সেরকম বেশি কিছু নিয়ে আসিনি, তবে এনেছি, দাঁড়াও দেখাই। এটা হচ্ছে ব্যাগটা, এই যে এই একটা টপ নিয়েছি, কেমন জড়ো জড়ো হয়ে গেছে, এসে পর থেকে ওই প্যাকেটের মধ্যে রাখা ছিল, আমার আর মানে গোছানো বাগানো কিছুই হয়নি, সেজন্য এরকম জড়ো জড়ো হয়ে গেছে। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, দাঁড়াও, একশো নিরানব্বই টাকা, মানে দুশো টাকায় এটা পেয়ে যাবে। আর একটা হচ্ছে তোমার দাদার জন্য একটা টি শার্ট নিয়েছি, এই যে একদমই নর্মাল, এটার দামটা নিয়েছে, এটাও নিয়েছে একশো নিরানব্বই টাকা। তো একশো নিরানব্বই টাকায় ভালোই পাওয়া গিয়েছে। আর এই একটা নিয়েছি, এটা হচ্ছে ওই যে রান্না টান্না করার পরে তোমরা যে হাত টাত মোছো, তো সেজন্য আমার নাইটি একদম পুরো খারাপ হয়ে যায়। অনেকেরই এই অভ্যাসটা থাকে যে রান্নার জল টল সমস্ত কিছু নাইটির মধ্যেই মুছে নাও, তো নাইটিতে দাগ হয়ে যায়, সে দাগ উঠতে চায় না, সেজন্য এটা নেওয়া। এরকমভাবে মুছে নিয়ে তারপর আবার নামিয়ে রেখে দিও। এরকমভাবে হ্যাঙ্গিং দিয়েছে একটা, এটা দিয়ে এরকমভাবে আটকে দিও, যখনই জল টল যা কিছু হবে মানে মোছার জন্য তখনই এরকমভাবে মুছে নিয়ে আবার রেখে দিও। এটার বেশি দাম নেই, দেখবে এটার দাম নিয়েছে উনআশি টাকা। আর এই যে এই একটা প্যান্ট নিয়েছি আমি, এটাও নিয়েছে দুশো টাকা, মানে একশো নিরানব্বই টাকায়। এই যে এরকম, এটা ঠিক ওই প্লাজো নয়, প্লাজোও নয়, আবার থ্রি কোয়ার্টার প্যান্টও নয়, মানে পুরো ফুল কিন্তু চুজ এরকম। আর এই যে একটা রুমাল নিয়েছি, আমি যখনই বাজার যাই আমি রুমাল নিয়ে আসি কিনে কিনে, আমার অনেক রকমের রুমাল আছে। এটার দাম নিয়েছে ওই পনেরো টাকা। বেশ সস্তায় অনেকগুলো জিনিস পেয়েছি। তো তোমরা যারা যারা রানীগঞ্জের কসমো বাজার গিয়েছো তারা জানবে যে ওখানে অনেক রকমের সস্তার জিনিস, তারপর বাই ওয়ান গেট ওয়ানের মানে অনেক কিছু অফার থাকে। সন্ধ্যাবেলায় রান্নাবান্না করে বসেছিলাম, তো ভাবলাম যে নখগুলো অনেক বড় হয়ে গেছে, একটু কেটে নিই। একবারে অনেক দিন পরে এত ছোট ছোট করে নখগুলো কেটে নিলাম, মানে কাটি কিন্তু মানে পুরোটা কাটি না, আজকে কিন্তু একেবারেই মানে তোমার একদম ছোট ছোট করে দিয়েছি। অনেক দিন পর কিন্তু এরকম ছোট ছোট নখ করলাম, বেশ ভালো লাগছে। তারপর আস্তে আস্তে নখগুলো আবার বেড়ে যাবে, আমার নখ আবার খুব তাড়াতাড়ি বেড়ে যায়, চুল আর নখ। যাই হোক, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো এইটুকুনি ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।